মায়া আর ত্যাগ কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর ওরা কিন্তু এখন অল্প অল্প ওড়াও শুরু করেছে। কিন্তু আমার ওদের বাইরে ছাড়তে খুব ভয় করে, কারণ আমার মোট তিনটেই পায়রা, মায়া, ত্যাগ আর টাইগার। আর এই তিনজনেই এখনো বাচ্চা পায়রা। আর বাচ্চা পায়রাদের একটা স্বভাব থাকে, ওরা যেখানেই পায়রা দেখে সেখানেই পায়রার পেছন পেছন উড়ে চলে যায়, তারপরে আর বাড়ি চিনে ফিরতে পারে না, কারণ তাদের বুদ্ধি কম থাকে। এছাড়াও মায়া, ত্যাগ আর টাইগার এত বড় হয়ে গিয়েছে,
খুঁটে খাওয়া শিখে গেছে, তবু ওরা নিজে থেকে খুঁটে খায় না, খালি ওরা আমার কাছে বায়না করে যাতে আমি ওদের খাইয়ে দিই।
এর জন্যই আমি ঠিক করেছি ওদের জন্য দুটো বড় পায়রা কিনে আনবো হাটের থেকে, যাদের দেখে ওরা খুঁটে খাওয়াও শিখবে আর বাড়ি চেনাও শিখবে।
তাই যেমন ভাবা তেমন কাজ, চলে গেলাম আজ হাটে পায়রা কিনতে।
ইচ্ছে ছিল দুটো দেশি পায়রা কিনে নিয়ে আসবো, কারণ দেশি পায়রার মতো খুব সহজে বাড়িতে পোষ মেনে যাওয়া পায়রা আমি খুব কমই দেখেছি। কিন্তু কপালটা খুবই খারাপ ছিল, হাটে এত খুঁজেও দুটো ভালো দেশি পায়রা পেলাম না। তার জন্যই আমাকে বাধ্য হয়ে এই দুটো গিরিবাজ পায়রা নিতে হলো।
কিন্তু
এদের দুজনকে একসঙ্গে ব্যাগে দিতেই দেখি এরা তখনই জোড়া নিয়ে নিল। ছেলে পায়রাটা এত গরম, এত ডাকাডাকি করছিল ব্যাগের মধ্যে যে মেয়ে পায়রাটা জোড়া নিতে বাধ্য হলো।
বাড়িতে এনে এদের খাঁচা ছাড়ার সাথে সাথেই কিন্তু নর পায়রাটা খুব ডাকাডাকি শুরু করে দিয়েছিল,
আর মেয়ে পায়রাটাও ছেলে পায়রাটার সঙ্গে জোড়া নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল। অবশ্যই এরা ব্যাগের মধ্যেই জোড়া নিয়ে নিয়েছিল,
তবুও এখন একটু ভালোভাবে জোড়া নিয়ে নিচ্ছে আর কি। বাট একই দেখছি আমি, মেয়ে পায়রাটা বোধহয় এখন ওটা করার মুডে নেই, বাট ছেলে পায়রাটা ওটা করতে চাইছে। এর জন্য ছেলে পায়রাটা তাড়াতাড়ি করে লাফিয়ে মেয়ে পায়রাটার ওপর উঠে গেছে, কিন্তু মেয়ে পায়রাটা তখন করতে চাইছে না, বাট ছেলে পায়রাটা খুব করতে চাইছে। কি এ তো দেখি বাদরের মতো ঘুরে বেড়াচ্ছে মেয়ে পায়রাটার পিঠে ওঠে। বাট শেষমেশ আর কি মেয়ে পায়রাটা জেদের কাছে ছেলে পায়রাটাকে হার মানতেই হলো, নেমে যেতেই হলো।